ঝটপট ঝটপট একটু সবাই জয়েন হয়ে যাও লাইভে। ঝটপট ঝটপট একটু জয়েন হও। Hi Salom on the go, hi welcome. সবাই একটু ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। ভালো আছি সালাম, তুমি কেমন আছো বলো? আচ্ছা, কোথায় থাকো? কোথায় থাকো? সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? কোথায় থাকো সেটা বললে না।
Hi Rabiul, hi, welcome. Dhaka Bangladesh থেকে। আচ্ছা বাপ্পা বলো কেমন আছো, দাদা কেমন আছে? লাইভ ডান, একটু বিজি আছি, আমিও আজকে খুব বিজি আছি, এক ঘন্টা মনে হয় না থাকতে পারবো। আচ্ছা যাই হোক, মা বাবা আশীর্বাদ। হ্যালো, হাই, welcome. ওরে আমার কলিজার টুকরা। হাই দিদি কেমন আছো? ভালো আছি টুকরা। তুফান বছরে একবার লাইক শেয়ার বারে বারে। কি আমার পাতলা বলে নিজস্ব রাখেনি আইডি। হাই রবিউল, বগুড়াতে থাকি। আচ্ছা, অবশ্য অ্যাকচুয়ালি বাংলাদেশে আমি কিছু চিনি না, বুঝলাম। আরে আমি তো ভিডিও দিয়ে দিয়েছি গো, শর্ট ভিডিও তো দিয়ে দিয়েছি, কেন আমি এত বিজি? শর্ট ভিডিও দিয়ে দিয়েছি। সিংহ হাই welcome. আমি তো নতুন, সবাইকে ভালোবাসতে বলবেন। আচ্ছা hello, hi Bhiru, hi welcome, how are you? Fine Bhiru. যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইক সাবস্ক্রাইব করে দিও, যারা যারা নতুন জয়েন হচ্ছে আর কি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিও, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। এটা অ্যাকচুয়ালি আমার বাংলা লাইভ, এটা কি লাইভ চলছে না? হ্যাঁ লাইভ ভিডিও চলছে তো। দিদিভাই খাওয়া দাওয়া করেছে না? রাতে ডিনার করব একবার, মানে ডিনার এখনো হয়নি, নর্মাল টিফিন করেছি, চা বিস্কুট খেয়েছি, আর ডিনার করবো এগারোটা। ভিডিও দিয়েছো শর্ট করো না ফটফট না তো গায়ে লাগবে ঝড়। এটা কি ধরনের ছড়া হচ্ছে? অ্যাকচুয়ালি এটা কোনো ধরনেরই ছড়া হচ্ছে না।
প্রসেনজিৎ, হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি প্রসেনজিৎ, তুমি কেমন আছো বলো? কোথায় থাকেন আপনি? আমি থাকি হচ্ছে কৃষ্ণনগর। ও আচ্ছা, তুমি কলকাতা কলেজ স্ট্রিট থেকে। Thank you so much Prosenjit, পাশে থাকার জন্য। প্রতিদিন লাইভে আসবে, নোটিফিকেশনটা অন করে রেখো, পেয়ে যাবে নোটিফিকেশন। ওকে, প্রতিদিন লাইভে এসো। সবাই এই মিষ্টি অর্পিতার পাশে থাকবেন প্লিজ। Thank you. আজকে আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। শর্ট ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে? বাবা, আবার বাড়ি। শর্ট ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পেরে যাবে যে আজকে কেন এত বেশিক্ষণ থাকতে পারবো না। আপনার ভিডিওতে একটা কমেন্ট করে এসেছি, আচ্ছা আমি দেখে নেব। আমি চাই তুমি সব সময় হাসি খুশি থাকো। হ্যাঁ, হাসি খুশি তো থাকি, কাঁদলাম কোথায়? তোমার মা কি বাড়ি চলে গেছে? না না, মা আছে, কালকে বাড়ি যাবে, কালকে। আচ্ছা, বাড়িতে অনুষ্ঠান ছিল না, এই জন্য। হয়ে যাক না, একটু পাগল টাগল হয়ে যাক তো কি হয়েছে, এত চিন্তা করছো কেন? অবশ্যই পাশে থাকবো প্রসেনজিৎ। তোমার মা কেমন আছে? ভালো আছে। আর তোমার মা কেমন আছে?
হ্যালো আপু, কেমন আছো? ভালো আছি রাজু। ফার্স্ট টাইম আসলাম তোমার লাইভে। অবশ্যই অবশ্যই welcome Raju. Please like subscribe my channel. প্রতিদিন এসো লাইভে, নোটিফিকেশনটা অন করে রেখো, প্রতিদিন লাইভে এসো। আমি জিজ্ঞাসা করলাম বলে বলছো? হ্যাঁ বলেছি। তাহলে তুমি কিরকম ডায়লগ বলবে, কাকে ডায়লগ বলে? ডায়লগ না মানে এটা অ্যাকচুয়ালি কি বলবো, কেমন ধরনের এটা মিলিয়ে মিলিয়ে ডায়লগ করছে, বাট ঠিক মেলানোটা ঠিকঠাক হচ্ছে না। আচ্ছা আপু তোমার টাইম বলো, কোন সময় লাইভে আসবে? আমি নটায় আসি, নটায় লাইভে আসি রাত্রেবেলা। তুমি একটা কাজ, নোটিফিকেশন অন করে রাখলে তুমি নোটিফিকেশন পেয়ে যাবে, আর যদি না অন করে রাখো নটায় আসি আমি লাইভে। একটা কথা বলবো, কিছু মনে করো না, কিছু মনে করো না, করো না করতে করতে অনেক কথাই বলে দাও। তোমার পেজে, তোমার পেজেও আমি ঘুরে এলাম, ঘুরেছি তোমার পেজে। সত্যি কথা বলবে কিন্তু, বলো। কি লিখছো রবিউল, বুঝলাম না। Hi Bappa Das, hi welcome. বাড়ি আমার সাহিলকে ডায়লগগুলো বলবে হালকা হালকা। কেমন আছো বন্ধু? বাপ্পা ভালো আছি, তুমি কেমন আছো বলো? তারপর তোমাদের বাড়ি কোথায়? West Bengal, Krishnanagar. Dhumendra welcome, hi namaste. তাহলে শাড়িগুলো মিলিয়ে পরে নিলে ভালো হয়। মিলিয়ে মিলিয়ে আমি পরতে পারছি না, ভুল ভাল লিখছো মাঝখানে। থাক পরে বলবো। আচ্ছা বলো বলো বাপ্পা কি বলবে বলো। বাপ্পা দাস ভালো। আচ্ছা আমি তোমার পেজে প্রতিদিন যাই, আমার পেজে প্রতিদিন দুটো করে কমেন্ট শেয়ার করে রাখবে। আচ্ছা ঠিক আছে রাখবো। রায়ান হাই welcome. যারা যারা নিউ জয়েন হচ্ছ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি? Karan Kumar, hello, hi Karan Kumar. সেটাই, তুমি বাচ্চা ছেলে তাই তুমি ভুলে গেছো, মনে করে বলে দিও কালকে। সঙ্গে সঙ্গে গলার মধ্যে একটা ডায়েরি ঝুলিয়ে রাখবে, সঙ্গে সঙ্গে মনে পড়বে, সঙ্গে সঙ্গে লিখে ফেলবে। ভুলে সেহেতু কি ভুলুর সেহেতু আমি কি করব করে বলবো, ভুল তো উঠে যাচ্ছে কমেন্ট। কি সব লিখছে। সুকান্ত, জয়শ্রী স্যাম welcome. তুফান যার পেজে ঢুকবে কমেন্ট করে লিখে পাঠায়, তুমি আমার সেবা সেরা ফ্রেন্ড। আচ্ছা, তুম your question very good, thank you so much. তুফান যারে তুই লিখে পাঠাই, তুমি আমার সেরা ফ্যান আমাকে বলে। सुकांत बहुत बहुत धन्यवाद जी। अच्छा, thank you so much Shuktara, এই সরি সুকান্ত। কি তুমি ক্লাস ফোর অবধি পড়েছো? এটা আমাকে মিথ্যে কথা বলছো? বলো যত পারো, আমি বিশ্বাস করছি না। मैं लाइक कमेंट डाल दिया जी, thank you so much. Like done ji, thank you. হ্যাঁ, ও আচ্ছা যাচ্ছি, দাঁড়াও। আচ্ছা চলো, আমি আজকের মতন লাইভ আমি এখানেই শেষ করলাম, ঠিক আছে? বাড়িতে কিছু লোকজন এসেছে, তো চলো টাটা। কালকে আবার নটার থেকে ঠিকঠাক টাইমে লাইভ করবো, ঠিক আছে? চলো বাই বাই।